মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়ে আসছে যুদ্ধের মেঘ, আবারও ঝড়ের পূর্বাভাস। ইসরায়েল আর ইরান দুই পক্ষই প্রস্তুতি নিচ্ছে নতুন সংঘর্ষের। কিন্তু এবার কি সত্যি শুরু হচ্ছে আরেকটি ভয়ঙ্কর যুদ্ধ, যে যুদ্ধের প্রস্তুতিতে ইসরায়েল শক্তিশালী করছে তাদের বিমান বাহিনীকে, আর ইরান তারাও প্রস্তুত। ইরানের হাতে চলে এসেছে নতুন আর শক্তিশালী সব মিসাইল। ইরানকে লক্ষ্য করে ইসরায়েল এমন প্রস্তুতি নিচ্ছে যা দেখে অনেক বিশ্লেষকই বলছেন পরবর্তী সংঘাত হয়তো আর বেশি দূরে নেই। এবার সৌদি আরবের নতুন খেলা শুরু হলো মাঠে। দীর্ঘদিন নীরব থাকার পর এবার সৌদি আরব সরাসরি যুদ্ধক্ষেত্রে নামার ঘোষণা দিয়েছে। এবার আর একা নয়, সৌদি আরবের সাথে রয়েছে ইরান আর হামাস। তিন পরাশক্তি একত্রিত হয়ে ঘোষণা দিল ইসরায়েলকে শেষ না করা পর্যন্ত তারা আর থামবে না। Saudi prince Salman bin Mohammed স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি সরাসরি চীন থেকে ব্যালিস্টিক মিসাইল এবং আধুনিক ক্ষেপণাস্ত্র এনেছেন এবং তিনি নিজেই বলেছেন অনেক হয়েছে, ইসরায়েলকে শেষ না করা পর্যন্ত থামবে না সৌদি আরব। ইসরায়েলের সাথে আর কোনো আপোষ নয়, যুদ্ধ ঘোষণা করেছি তো আক্রমণ করবই। তিনি পরিষ্কার বলে দিয়েছেন, ইসরায়েলকে শেষ না করা পর্যন্ত এই যুদ্ধ থামানো যাবে না। এদিকে ইয়েমেন থেকে হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সারি এক আবেগঘন মন্তব্যে বলেছেন, আমাকে আর কিছুই বলতে হবে না, আমি ইসরায়েলের সঙ্গে কখনো কোনো আপোষ করিনি। যখন আমার পাশে কেউ ছিল না তখনও আমি হামলা চালিয়েছি ইসরায়েলের বুকে। আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু আমি থামিনি, আমি আমার কাজ চালিয়ে গেছি। কিন্তু আজ আমার পাশে রয়েছে শক্তিশালী সৌদি আরব আর ইরান। এখন আমি আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে লড়ব। তাই ইসরায়েল আমাদেরকে দুর্বল ভেব না, আমরা তাকে শেষ না করা পর্যন্ত হামলা চালিয়েই যাব। জুনে বারো দিনের যুদ্ধে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক অভিযানে ক্ষত বিক্ষত হয়েছে ইরানের বহু পরমাণু স্থাপনা। তবে তাতেও থামেনি তেহরানের পরমাণু বোমার তৈরির স্বপ্ন। ধ্বংসস্তূপের নিচ থেকেই আবারও মাথাচাড়া দিয়ে উঠছে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা। বর্তমানে গোপনে শক্তি সঞ্চয়ের প্রস্তুতি চালাচ্ছে ইরান। সামরিক আঘাতের পরই ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি নির্মূল না হওয়ায় গভীর উদ্বেগে রয়েছে ইসরায়েল। তাদের আশঙ্কা, যে কোনো মুহূর্তে ইরান পুনরায় পরমাণু বোমা তৈরির কাজে মনোনিবেশ করতে পারে। আর এই আশঙ্কাকে কেন্দ্র করেই নতুন হামলার পরিকল্পনা শুরু করেছে ইসরায়েল। তবে সত্যি হামলা হলে আগের যে কোনো যুদ্ধের চেয়ে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলে ইসরায়েলকে সতর্ক করেছে তেহরান। ফাইন্যান্সিয়াল টাইমস এক পশ্চিমা কূটনীতিকের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইসরায়েল এবং ইরানের মধ্যে আবারও যুদ্ধ শুরু হতে পারে, কারণ সামরিক হামলা চালিয়েও ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ করা সম্ভব হয়নি। ইরানের স্থাপনাগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে বিতর্ক থাকায় নতুন করে আক্রমণের ছক কষছে ইসরায়েল। সবচেয়ে বড় আশঙ্কা হল, যদি ইরান পরমাণু বোমা তৈরি করে ফেলে তবে ইসরায়েলের নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। তখন মধ্যপ্রাচ্যে ইরানের মোকাবেলায় আগের মতো একতরফা আধিপত্য বিস্তার করতে পারবে না ইসরায়েল। বরং পরমাণু সক্ষমতা অর্জন করলে ইরানে হামলা চালানো ইসরায়েলের জন্য দুঃস্বপ্নে পরিণত হবে। তাই আগে থেকেই হামলার প্রস্তুতিতে রয়েছে দখলদাররা। এরই মধ্যে যুদ্ধের আভাস স্পষ্ট করলেন ইরানের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ। আবারও যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কার কথা তিনি জানিয়েছেন। আর এজন্য তিনি দেশের ভেতর থেকে আরও শক্তিশালী হওয়ার আহ্বানও জানিয়েছেন। তেহরানে এক বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটো ও কিছু আঞ্চলিক দেশের সামরিক সক্ষমতা ইরানের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে। ট্রাম্পের প্রথম মেয়াদে আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একীভূত করা হয়েছিল, যা এখন ইরানের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজে লাগানো হচ্ছে। নতুন যুদ্ধের সতর্কবার্তা ইরানের, তাই ঘরে ঘরে প্রস্তুতি রয়েছে ইরানের। এবার সর্বশক্তি দিয়ে ইসরায়েলকে মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে ইরান। সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে ইরানের দুর্বলতা খুঁজে বের করে তা ঠিক করা হয়েছে, আর শক্তিগুলো আরও জোরালো করা হয়েছে বলে দাবি করা হয়েছে। গালিবাফ বলেন, ইরানি জনগণের ঐক্য এবং সেনাবাহিনীর প্রতি সমর্থন দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করায় সব প্রচেষ্টা ব্যর্থ করেছে।
যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবে এরই মধ্যে আয়াতুল্লাহ আলী খামেনির ভান্ডারে নতুন মিসাইল রয়েছে, যে মিসাইলের ইলেকট্রোম্যাগনেটিক ক্ষমতা রয়েছে। নতুন নতুন মিসাইল বানিয়ে বিশ্বকে চমকে দেওয়াই যেন ইরানের অভ্যাসে পরিণত হয়েছে। ইরান সামরিক সক্ষমতায় নতুন দিক উন্মোচন করেছে। সম্প্রতি তেহরান একটি অভিনব ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যা বিশ্ব রাজনীতিতে তোলপাড় সৃষ্টির সক্ষমতা রাখে। নামকরণ করা হয়েছে রাস্তাখিজ ক্ষেপণাস্ত্র। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের নিয়মকানুনই পুরোপুরি বদলে দিতে পারে। এই মিসাইলটি যেন তেন কোনো ক্ষেপণাস্ত্র নয়। চোদ্দ মিটার দীর্ঘ এবং সাতাশ টন ওজনের এই দানবীয় অস্ত্রটি শুধু একটি মিসাইল নয়, এটি ইরানের সামরিক প্রযুক্তির এক ভয়ঙ্কর সুন্দর নিদর্শন। এর সবচেয়ে বড় সক্ষমতা হলো এটি পারমাণবিক ওয়ারহেড বা পরমাণু বোমা বহনে সক্ষম। অর্থাৎ এই মিসাইলটি পারমাণবিক হামলা চালাতে সক্ষম, যে ক্ষমতাটি ইরানিদেরকে নতুন শিরোনামের জন্ম দিয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, রাস্তাখিজের আসল ভয়ঙ্কর দিকটি লুকিয়ে আছে এর ভেতরে থাকা ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি প্রযুক্তিতে। একবার গভীরভাবে কল্পনা করুন, কোনো গোলা বা বিস্ফোরণ ছাড়াই একটি মিসাইল শত্রুপক্ষের প্রায় আশি বর্গ কিলোমিটার এলাকার সব কিছুকে চিরতরে অচল করে দিচ্ছে। এই প্রযুক্তি শত্রুপক্ষের বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, এমনকি তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সবকিছুকে এক নিমিষে স্তব্ধ করে দিতে পারে। অর্থাৎ শত্রুপক্ষ কিছু বুঝে ওঠার আগেই তাদের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, রাডারগুলো অন্ধ হয়ে যাবে। আর ঠিক সেই সুযোগই ইরানের অন্যান্য মিসাইল শত্রুর বুকে আঘাত হানবে নির্ভুল লক্ষ্যে। গত জুনের ইরান ইসরায়েলের সেই রক্তক্ষয়ী লড়াইয়ের অনেকদিন পর খামেনির দেশ এই অস্ত্রটি সামনে এনেছে। এর মাধ্যমে তেহরান খুব পরিষ্কার বার্তা দিয়ে রাখছে, আগামীতে যে কোনো ধরনের আগ্রাসনের চেষ্টা করা হলে তার জবাব হবে কল্পনার বাহিরে। বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তা হবে ভয়াবহ। সাম্প্রতিক সেই বারো দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের অস্ত্র ভাণ্ডারকে পঙ্গু করে দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু ইরান দেখিয়েছে তাদের মিসাইলের ভাণ্ডার অক্ষত রাখা সম্ভব হয়েছে। পাল্টা আঘাতে ইসরায়েলের দম্ভ চুরমার করে দিয়েছে ইরান।
রাস্তাখিজ মিসাইলের উন্মোচন সেই অটো শক্তির জীবন্ত প্রমাণ। তেহরান খুব ভালো করেই জানে তাদের পারমাণবিক কর্মসূচিকে থামানোর জন্য ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র আবারও হামলা চালাতে পারে, আর সে কারণেই তারা নিজেদের আকাশ প্রতিরক্ষা এবং মিসাইল প্রযুক্তিকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে হামলা করার আগে শত্রুকে হাজারবার ভাবতে হবে। ইরান সরাসরি জানাচ্ছে তাদের বেশিরভাগ ক্ষেপণাস্ত্রের ভান্ডার এখনও সম্পূর্ণ অক্ষত রয়েছে, এমনকি তাদের কাছে এমন কিছু ধ্বংসাত্মক অস্ত্র এখনও মজুদ রয়েছে যা আগের সংঘাতে ব্যবহারই করা হয়নি। মধ্যপ্রাচ্যের বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে ইরান অবিশ্বাস্যভাবে দ্রুততার সাথে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে। স্পেশাল ইউরো এশিয়ার একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য। সেই প্রতিবেদন বলছে, এটা সত্যি যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান অনেক গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে, কিন্তু এরপরও ইরানের মিসাইল এবং ক্ষেপণাস্ত্রের ভান্ডার প্রায় আগের মতোই মজুদ রয়ে গেছে। এবার তো রাস্তাখিজের মতো মিসাইলের সংযোজন করল ইরান। এর মাধ্যমে দেশটি প্রমাণ করছে আগামীতে যে কোনো আগ্রাসনের জবাব দিতে পুরোপুরি প্রস্তুত। এই নতুন মিসাইলটি একটি বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে, আর তা হলো ইরান এখন শুধু নিজেদের রক্ষা করার নীতিতে বিশ্বাসী নয়, প্রয়োজন পড়লে তারা আঞ্চলিক প্রতিশোধমূলক এবং অত্যন্ত ধ্বংসাত্মক হামলা চালাতেও পুরোপুরি সক্ষম। ইরান দাবি করছে জুনের মতো বড় হামলা আবার চালাতে ইসরায়েলকে তাদের গোয়েন্দা তথ্যের উপর ভরসা করতে হবে, কিন্তু এ বিষয়ে কঠোর নজরদারি রেখেছে ইরান, তাই তাড়াতাড়ি এমন হামলা সম্ভব নয়। তবে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের ঝুঁকি এখনও উচ্চ মাত্রায় রয়েছে। ইরানের নতুন মিসাইল এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান এই ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে। এবার যুদ্ধ বাঁধলে ইসরায়েল আবারও যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে টেনে আনতে পারে, কারণ ইরানের অস্ত্র ভাণ্ডার অনেক শক্তিশালী। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কাজই করতে পারেনি তেহরান, আর তাই ইরান এখন মরিয়া হয়ে খুঁজছে এমন অস্ত্র যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অপ্রতিরোধ্য করে গড়ে তুলতে পারে। দীর্ঘদিনের মিত্রতা সত্ত্বেও ইরানের ডাকে তেমন সাড়া দিচ্ছে না রাশিয়া, কারণ যুদ্ধে ইসরায়েল ও আমেরিকার বিমান হামলার বিরুদ্ধে তেমন কোনো পারদর্শিতা দেখাতে পারেনি ইরান। এই পরিস্থিতিতে প্রতিরক্ষার ব্যাপারে কিছুটা অদম্য ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে চাইছে রাশিয়া।
তাই বাধ্য হয়ে অন্য পথে হাঁটতে হচ্ছে ইরানকে। বিশ্বের অন্যতম পরাশক্তি চীনের সঙ্গে সখ্যতা বাড়িয়ে চলেছে দেশটি। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এরই মধ্যে চীনের সামরিক সহায়তায় ইরান তার অস্ত্রাগার পুনর্গঠন করতে শুরু করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোই আপাতত ইরানের প্রধান লক্ষ্য। আর চীন থেকে পাওয়া অস্ত্রের মাধ্যমে ইতিমধ্যেই সেই কাজ শুরু করে দিয়েছে তেহরান। আঞ্চলিক মিত্র এবং প্রক্সি নেটওয়ার্কের মাধ্যমে ইরান যে কোনো দীর্ঘমেয়াদী সংঘাতে নিজের প্রভাব টিকিয়ে রাখতে সক্ষম। আর এখানেই জন্ম নিচ্ছে নতুন এক আতঙ্ক। যদি হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী এবং ইরানপন্থী অন্যান্য মিলিশিয়াদের সক্রিয় অংশগ্রহণ যুক্ত হয়, তবে যে কোনো যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। আর এটি যদি বাস্তবায়ন হয়, তাহলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে, যার উত্তাপ ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বে। তবে ইসরায়েল যদি তার দাম্ভিকতা দেখাতে গিয়ে ইরানে ফের হামলা চালায়, তাহলে ইরান তার উপযুক্ত জবাব দেবে, যার জন্যই এই পারমাণবিক বোমা বহনে সক্ষম মিসাইলটি বানিয়েছে। আর এই মিসাইলের বিধ্বংসী রূপ নিয়ে হাজির হবে ইসরায়েলের মাটিতে, যার আঘাতে সবকিছু তছনছ হয়ে যাবে ইসরায়েলের। এক মুহূর্তেই সব অহংকার মাটিতে মিশিয়ে দেবে ইরানের দানবখ্যাত রাস্তাকিস মিসাইল, যার ফলে এখন তো ইসরায়েল বটেই, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। ইসরায়েলকে বাঁচাতে মহাচিন্তায় পড়েছেন মিস্টার ট্রাম্প। এদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র জোট এখনও কোনো সমঝোতায় পৌঁছতে পারেননি। সম্প্রতি জেনেভায় ইরান, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে অনুষ্ঠিত আলোচনাও ব্যর্থ হয়েছে। আলোচনার অগ্রগতি না হওয়ায় ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের চিন্তাভাবনা করছে এই তিন ইউরোপীয় দেশ। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, কূটনৈতিক সমাধান যত দেরি হবে, নতুন করে যুদ্ধের ঝুঁকি ততই বাড়বে। অন্যদিকে পশ্চিমা আগ্রাসী মনোভাব ঠেকাতে কঠোর প্রতিরোধ ছাড়া কোনো পথ দেখছে না তেহরান। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আবারও ইরানের হামলা হয় যদি আবারও ইরানে হামলা হয় তবে এবার নতুন অঞ্চলে পাল্টা আঘাত হানবে ইরান। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা দেশগুলোর ভূখণ্ডে সরাসরি হামলার ইঙ্গিতও দিয়েছেন তিনি। দুপক্ষের এমন উত্তেজনা ও সংকটের কারণে মধ্যপ্রাচ্যে আবারও ইসরায়েল ইরান যুদ্ধের প্রতিধ্বনি শোনা যাচ্ছে।
দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।